নওশাদ সিদ্দিকীদের নেতা কোথায় আছে? নওশাদ সিদ্দিকীর নেতা কোথায় আছে? গত রাত থেকে গিয়ে তাদের বাড়ি বাড়িতে পুলিশ গিয়ে বলছে তোদের মিটিং তো ক্যান্সেল হয়ে গেছে রে। এইটা বলাতে আপনারা পাচ্ছেন, নওশাদ সিদ্দিকীদের নেতা খুঁজে পাচ্ছেন। তাহলে একটা এলাকায় অশান্তি হয়ে আপনারা গোয়েন্দা বিভাগ কি করছে? গোয়েন্দা বিভাগ যদি ব্যর্থ হয় তাহলে তুলে দিন, ও ওএলএক্সে বেচে দিয়ে পেঁয়াজ নিয়ে নিন, ওএলএক্সে বেচে দিন, আর নাহলে আমাদেরকে দায়িত্ব দিন। আমার পুলিশ, বেঙ্গল পুলিশ, আমার ক্যালকাটা পুলিশ সাফিসিয়েন্ট না থাকলেও ভ্যাকান্সি প্রচুর, বেচারিদেরকে 16 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করতে হচ্ছে, তার বিরুদ্ধেও আমরা বেচারিদেরকে দিয়ে দিচ্ছি না ঠিকঠাক, তার বিরুদ্ধে বিধানসভায় আমি বারবার সোচ্চার হয়েছি, দেওয়া হোক দিয়ে। তারপরে বলছি আমাদের যা পুলিশ আছে যদি নিরপেক্ষ কাজ করতে দেয় না, এই দাঙ্গাবাজদের মেরে ঠান্ডা করে ফেলবে আমার পুলিশ। আমাদের পুলিশ, ক্যালকাটা পুলিশ, আমাদের বেঙ্গল পুলিশ, আমাদের গর্ব। কিন্তু দুর্ভাগ্যের বিষয় রাজনীতিকরণ হয়ে যাচ্ছে, ফলে দাঙ্গাবাজদের জন্য লাঠিটা পেছন দিকে রাখছে, আর যারা সংবিধানকে প্রমাণ দিচ্ছে। বলা হচ্ছে যে ওয়াকাফ যারা নতুন করে যদি কেউ ওয়াকফ করতে চায়, 5 বছর তাকে ইসলাম ধর্মে দীক্ষিত হয়ে আছে প্রমাণ দিতে হবে। তাই সার্টিফিকেটটা কে দেবে? এখানে হাস্যকর এই ধরনের অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে। বলা হচ্ছে সেকশন 107 যেটা আছে প্রিন্সিপাল অ্যাক্ট অফ 1995-এ বলা আছে যে লিমিটেশন অ্যাক্ট ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য নয়। লিমিটেশন অ্যাক্ট কি? অর্ডিনারি যে আইন আছে, 12 বছর কোনো জায়গার উপরে থাকলে জায়গার মালিক না হলেও সত্তার মালিক হয়ে যায়, সেটা শুধু ওয়াকাফের উপরে প্রযোজ্য ছিল না। শুধু ওয়াকাফ নয়, বিভিন্ন রিলিজিয়াস এন্ডোমেন্টের ক্ষেত্রে প্রযোজ্য নয়। কিন্তু সংশোধনের নামে মুসলমানদের উপকার করতে যেয়ে মুসলমান বিধবা মায়েদের উপকার করছে, মুসলমান ডিভোর্সি মায়েদের উপকার করার জন্য বলছে, মুসলমান গরিব মায়েদের বাপেদের উপকার করার জন্য আইন তুলে দিল। যে কেউ যে কোনো জায়গায় বসে গিয়ে ওয়াকাফের বসে গিয়ে বলে যদি আমি 12 বছর আছি, ডিসপুটেড ল্যান্ড হয়ে গেল, মামলা হয়ে গেল, শুরু হয়ে যাবে, মানে মামলার দিকে এগিয়ে দিল। আর কেন আমরা বিরোধিতা করছি? অনেক কটা পয়েন্ট আছে, আমি আপনাদেরকে আর বেশিক্ষণ রাখবো না, আমি 5 মিনিট বক্তব্য দিয়ে ছেড়ে দেবো, কারণ অসুবিধা আছে ভাই, 5 মিনিট বক্তব্য দেবো। ওয়াক বাই ইউজার, মৌখিক দান, সহজ ভাষা যদি বলি, সেটা কারা? সেটা শুধু কি ওয়াকাফের ক্ষেত্রে প্রযোজ্য ছিল? যে কোনো ধর্মীয় প্রতিষ্ঠানে যে কোনো মানুষ সম্পত্তি দিতে গেলে ওয়াক বাই ইউজারটা বৈধ ছিল, কিন্তু এই কেন্দ্রের সরকার ওয়াক বাই ইউজারটাকে তুলে দিল। ফলে যে সমস্ত সম্পত্তিগুলো মৌখিক দান করা আছে সেইগুলোকে এরা এবার কেড়ে নেবে। অ্যাকচুয়াল এরা কিন্তু, এটা কেউ যদি মনে করে মুসলমানদের উপর দমন পীড়ন হচ্ছে, এটা নয়। এর লক্ষ্য হচ্ছে এরা জমি হাঙর, প্রাইম প্রপার্টি গুলোতে লক্ষ্য হয়েছে, পুঁজিপতিদের হাতে তুলে দেবে। আজকে ওয়াকাফের উপর হচ্ছে, মুসলমানদের উপর হচ্ছে, কালকে দেবত্ব সম্পত্তির উপরে হবে, পরশুদিন শিখেদের উপরে হবে, তারপর দিন খ্রিস্টানদের হবে, তারপর দিন আদিবাসীদের উপরে অলরেডি হয়ে গেছে একটা পর্যায়ে। ফরেস্ট রাইট অ্যাক্ট 2023-এর নামে তাদের অধিকার কেড়ে নিতে চাইছে। তাই বন্ধুগণ, আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের ঐক্যবদ্ধ হয়ে জাতবর্ণ নির্বিশেষে ওয়াকাফকে এই আইনকে প্রত্যাহারের জন্য মাঠে ময়দানে লড়াই করতে হবে শান্তিপূর্ণভাবে এবং সাথে সাথে সুপ্রিম কোর্টে যেতে হবে। একটা জিনিস আমাদেরকে কিন্তু ভুল বুঝিয়ে দেওয়া হচ্ছে, আমরা ওই জন্য বারবার আপনাদের বলছি, এই লড়াইটা শুধু মুসলিমদের লড়াই নয়, এটা আর্থসামাজিক লড়াই। সংবিধানের উপরে আঘাত দিচ্ছে তাই লড়াই। তাই সংবিধানের উপরে যারা আঘাত দিচ্ছে, আপনারা আমাকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সংবিধানকে রক্ষা করতে হবে। সুতরাং কেউ যদি ধর্মীয় তাস খেলতে চায়, আমরা তার ফাঁদে পা দেবো না। বিজেপি তৃণমূল মনে প্রাণে চাইছে এটা ধর্মীয় লড়াই হোক, কারণ ধর্মীয় লড়াই হলে মেরুকরণের রাজনীতি হবে। বিজেপি ভয় দেখাবে, তৃণমূল বলবে দেখ বিজেপি চলে আসবে আমাদেরকে ভোট দে। এরা দুজনে মিলে এরা যে বাইনারি পলিটিক্স, এটাকে এরা সীমাবদ্ধ রাখতে চাইছে। তাই আজকে এই লড়াই আপনাদেরকে মনে রাখতে হবে, আর্থসামাজিক লড়াই। আর সাথে সাথে আপনাদের বলি, শুধু এই লড়াই এখানে ক্ষান্ত হবে না, আমাদের রাজ্যে 26,000 ছেলে মেয়ের চাকরি বাতিল হয়েছে, মনে আছে? মনে আছে? আপনার আমার বাড়ির ছেলেরা, বিশ্বজিৎ বাড়ির ছেলে হতে পারে, লক্ষ্মীদার বাড়ির ছেলে হতে পারে, আমাদের পরিবারের সন্তান হতে পারে। শুধু রাজ্য সরকারের অপদার্থতার জন্য, ব্যর্থতার জন্য, এসএসসির পর্ষদের ব্যর্থতার জন্য বারবার কোর্ট বলছে যে কারা যোগ্য কারা অযোগ্য সেই পৃথকীকরণ করে দিন। এরা পৃথকীকরণ না করার ফলে 26,000-এর মধ্যে যারা যোগ্য তাদেরও চাকরি বাতিল হয়েছে। সেই সমস্ত যোগ্য শিক্ষকদের আমাদের পক্ষে আমরা আছি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আছে। আগামী দিনে রাজপথে তাদের হয়ে তাদের সাথে গলা মিলিয়ে আমরা আবার নামবো। প্রস্তুত আছেন তো নাকি? হ্যাঁ। আর একটা দুঃখের বিষয়, রাজ্য সরকার বলছে এই আইন আমরা এই রাজ্যে লাগু হতে দেবো না। ভালো কথা, এই রাজ্যে আর লাগু না হওয়ার জন্য দুটো দিক আছে রাজ্য সরকারের। একটা, সরকারের প্রধান হয়ে সুপ্রিম কোর্টে মামলা করা, উনি এখনো কিন্তু করছেন না। রাস্তাঘাটে পথে ঘাটে যারা, আমরা যখন এই আইনের বিরোধিতা করে আন্দোলন করছি, আমাদের উপর আক্রমণ করছে। আজকে আমাদের ভাঙড়ের উপর দিয়ে, ভাঙড়ের ছেলেরা এখানে এসে পৌঁছায়নি, এইরকম হতে পারে। সেই জন্য ভাঙড়ে আমরা একটা আজকে প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি, ভাঙড়ের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে, কিন্তু ওই বাসন্তী হাইওয়ের উপর দিয়ে যারা আসছিল তাদের উপরে পুলিশ আক্রমণ করেছে। তৃণমূল বলছে, মমতা ব্যানার্জি বলছে, রাজ্য সরকার বলছে আমরা এই আইনকে লাগু হতে দেবো না। আর আমরাও কি বলছি ভাই, এই আইনকে লাগু হতে দেবো না তো। তাহলে আমাদের দুজনের সুর কি আলাদা? দুজনের সুর তো এক। তাহলে আমাদের উপর আক্রমণ হলো কেন? আমাদের আটকাতে হলো কেন? এই বললাম না, যখনই রাজ্য সরকার চাপে পড়ে দিল্লিগামীর ফ্লাইট ধরে, কোন দাদা দিদির সাথে কি সেটিং হয়ে যায় বোঝা মুশকিল। সব আমার বোন, আমার বোন, আমার বোন, আমাদের বাড়ির মেয়ে, আমাদের বাড়ির কন্যা তিলোত্তমার খুন আমরা ভুলে যাচ্ছি। সেই সময়ও কারা দায়িত্ব ছিল তদন্তের? সিবিআই, অমিত শাহজির দপ্তর, সব গোল মিলিয়ে গেল। তো দাদা দিদি একে অপরের পরিপূরক। তো সবে সজাগ থাকতে হবে, আমাদের সজাগ থাকতে হবে। আমাদের আজকের আন্দোলন নয় এটা, আমাদের আন্দোলন প্রয়োজনে 6 মাস 1 বছর চালিয়ে যেতে হবে। প্রস্তুত আছেন তো? তবে হ্যাঁ, গণতান্ত্রিক প্রক্রিয়ায়। আমি এখানে আবারও বলছি, যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে না সেখানে ISF থাকবে না। যেখানে শান্তিপূর্ণ আন্দোলন হবে সেখানে নওশাদ সিদ্দিকী ISF উপস্থিত থাকবে। আমরা, রাজ্য আমাদের, দেশ আমাদের, এই আইন আমাদের সংবিধান আমাদের, আমাদের জন্যই তৈরি হয়েছে। তাই সংখ্যার জোর দেখিয়ে যদি কেউ সংবিধানের আইনকে পরিবর্তন করতে কেউ চায়, আমরা গণতান্ত্রিক প্রক্রিয়াতে মাঠে ময়দানে থেকে গণতান্ত্রিক প্রক্রিয়াতে এবং কোর্টে গিয়ে, সুপ্রিম কোর্টে গিয়ে এই আইন পরিবর্তন করাবো। আর একটা কথা, সংবিধানের প্রণেতা, ড্রাফটিং কমিটির চেয়ারম্যান।